আর ওই যে ওইটা হচ্ছে, ওইদিকে দেখাও, ওই দেখো ওইগুলো কত সুন্দর, এগুলো আবার লাল লাল হয়ে গেছে, পেকে গেছে মানে নাকি?
না, ওটা ওই ধরনেরই।
এই ধরনের নাকি? এগুলোকে মানে ভাদরও কুমড়ো বলে নাকি বলে জানি।
হুম।
পেতে হাজির হলাম।
এটা কি করছো তুমি বৌমা?
আমার সকাল সকাল আজকে রান্না করছি বাঁধাকপির পকোড়া, মানে পেঁয়াজির মতো ভাজবো। এই দেখো বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটেছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, একটু চিলি সস দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এটাকে ভালো করে মেখে তারপর বেসন দেবো।
ঠিক আছে, তুমি করতে থাকো, আর ভাজবে যখন তখন আবার দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, আর এই যেটা মেখে রেখেছিলাম দেখালাম, সেটা কত সুন্দর হয়েছে দেখো। এরপরে ভেজে নেব।
আসতো না, তাহলে ওসব চলে আসলো, আচ্ছা 10 মিনিটে চলে আসলো, আসবে
তারপরে ভেজে নেবো সব। এক পিস করে উল্টানো হয়ে গেল। এবার হালকা মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে আর মুচমুচে হবে। কার কার লোভ হচ্ছে জলদি কমেন্ট করো। এটা খেয়ে দেখুন কেমন হয়েছে ভেতরটা,
ভালো হয়েছে।
টেস্ট করুন এবার দেখি।
হুম, লবণে সব কিছুতে ঠিক আছে।
ঠিক আছে,
একদম গরম গরম মুড়ি দিয়ে সেই হবে, গরম ভাত দিয়েও ভালো হবে।
ঠিক আছে। আর এই যে আরো ভালো চলছে, কটা হয়েছে, অনেক কিছু হয়ে গেছে মেনু। তারপরে দাদুর আসছে আমার, ওই জন্য আরও স্পেশাল একটা সবজি, সে বাঁধাকপির পকোড়া, মাছের তরকারি কষা কষা করে, আর শাক ভাজি। এবার আমি যাব হচ্ছে বাবার জন্য ভাত নিয়ে। চলো আজকে সেই পুরোনো বাড়িতে অনেক দিন আগে দেখিয়েছি তোমাদের, যারা আমার ভিউয়ার্স আছো হয়তো দেখেছো আগে থেকে, তারা হয়তো জানো, নতুনরা তো দেখোনি, তারা দেখতে পারবে আজকে আমি সেই পুরোনো বাড়িতে যাব।
আর সে লাউ বাগান, লাউ জমি, লাউ জমিটা দেখিয়ে দেবে।
হ্যাঁ, চলে আসলাম বাড়ি, একদম পুরোনো বাড়ি চলে এসেছি। এই যে এখন পরিষ্কার করেছে নাকি
হুম।
সেই জায়গা। বাবা ভয় পেয়ে গেছি দেখে, একদম ভয়ানক মনে হচ্ছে, ভুতুড়ে জায়গা, বাঁশের ঝাড় চারিদিকে। ওই যে এবার যাচ্ছি বাবার কাছে, দেখি বাবা কোথায় আলু মাটি দিচ্ছে আমাদের জমিতে, একটু দেখে আসি। এইখানে কি লাগিয়েছে?
টমেটো,
সর্ষে শাক না মূলো?
মূলো।
মূলো, টমেটো, এগুলো টমেটো জমি। এই যে আলু লাগিয়েছে, কফি লাগিয়েছে মনে হয়।
হুম।
কত দূর? অনেক দূর আলু।
নাই তো লাবাড়িটার ওই ধারে।
এই যে লাউটার ওই পাশে। চলো আজকে লাউয়ের জমিটাও দেখাবো। গ্রামের পরিবেশ সত্যি সুন্দর। এই দেখো আলু কেবল ছোট ছোট হয়েছে, এরপরে আবার মাটি দিতে হবে না এর উপরে?
হুম।
এই যে পটল, পটল, এই যে পটলের কচি হয়েছে।
পটল।
এই যে গাছটা তেমন এখন ভালো নেই,
না, এখন এই গাছ আর থাকবে না যে, একটা হ্যাঁ ধরনের না, পটল ধরানো হয় না, এরপর আবার নতুন করে লাগাবে শিয়ার দিয়ে নতুন হবে গাছটা।
এটা কেটে দেবে? আচ্ছা এই দেখো সব আলু, এর উপরে আবার মাটি পড়বে, আলু মাটি না? এই দেখো শুধু মাঠ আর মাঠ আলু হবে এখন আমাদের বর্ধমানে। আর এই যে আমাদের লাউয়ের জমি, তোমাদের যে লাউ দেখাই সেই লাউগুলো এখন দেখতে যাবো জমিতে। এই যে এই আল দিয়ে যেতে হচ্ছে, সরু আল, এদিকে যাবো তো?
হুম।
হয়ে যাবে গুণ।
Hello friends, welcome back to my channel MB lifestyle. আর আমি বাসনা। সকাল থেকে অনেক কিছুই দেখতে পেলে, আর আমি চলে এসেছি সোজাসুজি জমিতে আমাদের। তো মাঠে অনেক দিন আসি না, একদম প্রায় এক বছরের ওপরে হয়ে গেছে। প্রেগনেন্সি চলাকালীন তো আসা হয়নি, তারপরে এই প্রেগনেন্সির পর বাচ্চা হওয়ার 2 মাস পর আমি আসলাম ফার্স্ট টাইম। বাবা বলছে অনেকদিন থেকে একবার যেয়ে দেখে আসবে কত সুন্দর চাষ করেছি। আর জমির ফসল দেখতে কার না ভালো লাগে বলুন। আমাদের তো দুটো বাড়ি, তো এটা হচ্ছে গ্রাম একদম প্রপার ভেতরে একদম মানায় নদীর পাড়ে। তো সেইখানে জমিতে আলু চাষ করেছে বাবা, আর হচ্ছে লাউ, মিষ্টি কুমড়ো, জমির অর্গানিক ফসল। তোমাদের তো দেখায় আমাদের যে রান্নার রেসিপিগুলো আমি তোমাদেরকে তুলে ধরি, সেগুলো আমাদের জমির ফসল থেকেই তৈরি। কেননা কেনা খুবই কম খাওয়া হয় আমাদের গ্রামে, তো যা মানে যেটাই হাত দেবে সেখানেই সবজি আর কি, টুকটাক লাগালেই হয়ে যায়। দেখো পেঁপের চারা লাগিয়েছে, পেঁপেগুলো বাবা কিনে এনেছে চারা, সেই কেনা চারাগুলো লাগানো হয়েছে। কি সুন্দর হয়েছে না দেখতে। আর এই যে লাউ, লাউয়ের জমি জাংলা করে দিয়েছে, এগুলোকে আমাদের এখানে জাংলা বলা হয়, মানে মাচা করে দেয়, অনেক অনেক কিছুই বলে। তো আমাদের এখানে মাচার মতো করে দিয়েছে যাতে লাউগুলো তুলতেও সুবিধা হয় আর দেখা যাবে মানে কোনটা কতটা বড় হলো সেইভাবে। কি সুন্দর ছোট ছোট কচি কচি, তো অনেক হাজার হাজারের ওপরে মনে হয় লাউ ধরেছে, এত লাউ দেখুন কত সুন্দরভাবে ঝুলে আছে। তাই ভাবলাম মা বাবাকে বললাম আমি যে এত সুন্দর লাউ ধরেছে, আমি সত্যি বলে কি এখন তো গাছগুলো নষ্ট হয়ে গেছে, প্রথম দিকে যদি আমি যেতে পারতাম তাহলে আরও ভালো দেখাতে পারতাম তোমাদের। আর ওই পাশের জমিগুলো যত দেখতে পাচ্ছ তোমরা আশেপাশে সব এখন আলুর সিজন, আলু লাগানো হয়। বর্ধমানে আলু বিখ্যাত সবাই জানে, ধান আর আলুই হচ্ছে ফেমাস। আর ওই যে শ্বশুর বসে আছে, আর এইগুলো কি বলো তো, বেগুনের ডাল, বেগুন গাছ শুকিয়ে গেছে, সেই ডালগুলো এখানে রেখে দিয়েছে, অনেকে জ্বালানি হিসাবে ব্যবহার করে। এগুলো খুব জাল দিলে যা জ্বলে না, খুব সুন্দর। আর মিষ্টি কুমড়ো, এই যে আমাদের মিষ্টি কুমড়ো লাগিয়েছে। আমি তো ভেবেছি শুধু লাউ, এখন দেখি মিষ্টি কুমড়ো হয়েছে। শ্বশুর নিয়ে আসতো মানা থেকে, কিন্তু একটা ভাবতাম অল্প হবে হয়তো, এখন দেখি না অনেক। আর এই সিম, এটাকে বলে নলডোগা সিম, মানে আমাদের বাঙালি ভাষায়, মানে একদম পাইপের মতো হয়, নলের মতো, ওই জন্য নলডোগা সিম বলে, লম্বা লম্বা। আর মিষ্টি কুমড়ো দেখো কত সুন্দর ঝুলে রয়েছে। আরও দেখাবো, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে পুরো ব্লগটা। রাত্রে আবার এসে মানে মাঠ থেকে এসে রাত্রেবেলা বিয়ে বাড়িতে গেছি, কনে সাজিয়েছি একটু, মানে প্রফেশনালভাবে সাজাতে পারি না, তাও একটু সাজিয়েছি। পুরো ভিডিওটা তোমরা দেখবে কন্টিনিউ, তাহলে বুঝবে। আর একটা জিনিস বলছি, মানে জমির ফসল কার কার ভালো লাগে, তো কার কার ভালো লাগে কি সবারই ভালো লাগে, মানে নিজের হাতে তৈরি করে খাওয়াটা আরও একটা মজা। কেননা আমার শ্বশুর নিজের হাতে এগুলো লাগিয়েছে, সারাদিন ওইখানে পড়ে থাকে। ওনার জমি হলে ওনার জীবন জমি, কেননা সারাদিন বাড়িতে থাকতে পারে না এই বাড়িতে। সকাল হলে ওনার জমিতে যেতে হবে, গরু আছে দুটো, সেখানে লালন পালন করে।
চাষবাস করে। ছোটোর থেকে যার যেটা অভ্যাস, উনি ছোটো থেকেই চাষবাস নিয়ে থেকেছে, তো ওনারা বাড়িতে বসতে ভালোই লাগে না। আমরা কত বলি এখন বয়স হয়ে গেছে একটু বসুন, বাড়িতে থাকুন, না উনি চাষবাস না থাকলে উনি মরে যাবে, এরকম একটা ব্যাপার। মিষ্টি কুমড়ো ফুলটা তুলে দেখাচ্ছি তোমাদের, এই ফুল তুলে আমি নিয়ে এসেছি। আর বাবা দেখো ওই ভাত নিয়ে আসা হয়েছে, আমি আসলে ভাত নিয়ে এসেছিলাম আর তার সূত্রে আর কি দেখিয়ে গেলাম তোমাদেরকেও, কিছু তুলে ধরলাম, তোমাদের ভালো লাগবে অবশ্যই, কারণ তোমরা এগুলো দেখতে অনেকেই ভালোবাসো। সবাই তো গ্রামের না, অনেকেই ভিডিও দেখে টাউনে থাকে বা শহরের যারা আছে তারা তো আর গ্রামের এই জিনিসগুলো দেখতে পারবে না। এখানে আলু মাটি দেওয়া হচ্ছে, বাবা আলু মাটি দিচ্ছে, মানে একজন কাকুকে নিয়ে এসে সাথে, একা তো পারবে না, অনেকগুলো জমি, 5-6 বিঘে জমিতে আলু চাষের মাটি দেওয়া মানে মুখের কথা নয়। চাষিরা কষ্ট করে ফসল ফলায়, সেই ফসল তো আমরা খুব আনন্দ সহকারে খাই, কিন্তু সেই মূল্যটা কিন্তু চাষিরা কোনোদিনও পায় না। সে প্রপার মূল্য যদি পেত তাহলে চাষ করে আরও আনন্দ পেত। ওটাকে বলে 3 ফালে না 4 ফালে, ওটা দিয়ে টানার পরে আর একটা বাবা নিজের হাতে মেশিন তৈরি করেছে, মেশিন বলবো না, মানে হাতে একটা প্লেন সিট দিয়ে ওই যে ওইটা এনে দেখাবো তোমাদেরকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখবে, একটুকু কিন্তু স্কিপ করবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেই, তোমাদেরকে আর নতুন করে বলতে হবে না। জানি না কার কেমন লাগছে আমাদের ভিডিও, আমাদের গ্রাম্য পদ্ধতি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো টাটা, আর বাবা ভাত খাচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, রাত্রে বিয়ে বাড়ি আছে।
যেটা টানা হচ্ছে ওইটা এদিকে আসলে কাকু দেখাতে পারবো। বাবা নিজের হাতে বানিয়েছে জিনিসটা আলু মাটি দেওয়ার জন্য, মানে আলুটা অনেক ডিপভাবে ওঠে তাই না, ওই জন্য মানে মাটিটা ডিপভাবে উঠলে বেশি ইয়ে হবে, ফলনটা ভালো হবে আর কি। কিন্তু মাটি ঢুকে যাচ্ছে তোর ভেতর, ভারী হয়ে যায়।
মাটি ঢুকাতেই হবে।
ও মাটি ঢুকাতে হবে, আচ্ছা, প্রচুর টেকনিক নিয়ে বানাতে হয়েছে তাহলে। আচ্ছা আচ্ছা, আর কি দিয়ে বানিয়েছেন এটা? এই যে Plain sheet দিয়ে, আর এটা কাঠের নাকি?
Plain sheet, plain sheet. কাটে না।
আর ভেতরে মাটি ভর্তি হয়েছে ভারী রাখার জন্য। বাহ, ভালোই তো হচ্ছে। কারো পছন্দ হলে কমেন্ট করো, বাবা কিন্তু দেখিয়ে দেবে বানানোটা একবার, সুবিধাই হবে কিন্তু। হ্যাঁ, কত সুন্দর হয়ে যাচ্ছে, আর কিছুই করতে হবে না। বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর। চলুন খাওয়া দাওয়া করুন, আমি আবার যাই। এবার জানলার ভেতরে তুমি আসো। দেখো লাউগুলো দেখো কত সুন্দর, কাছে আসো, কাছে নিয়ে আসো, দেখা যাচ্ছে? কি সুন্দর লাউ দেখেছো? আর ওই যে মিষ্টি কুমড়ো দেখাবো, আসো।
এই দেখো, এটা মিষ্টি কুমড়োটা দেখেছো? ওরে বাপ রে, কি সুন্দর, একদম ঝুলে আছে, মানে জানলা করে দেওয়া হয়েছে বলে দেখতে সুন্দর লাগছে। আর ঝুলে ঝুলে আছে, নিচে থাকলে ভালো হতো না। এই যে একটা, আর ওই যে ওইটা হচ্ছে, ওইদিকে দেখাও, ওই দেখো ওইগুলো কত সুন্দর, এগুলো লাল লাল হয়ে গেছে, এটা পেকে গেছে মানে নাকি এই ধরনের নাকি?
না, ওটা ওই ধরনেরই।
এগুলোকে মানে ভাদুরো কুমড়ো বলে না কি বলে জানি না।
হুম।
পুর হয় অনেকটা করে মোটা থাকে। তো ফুল তুলে নি, কি সুন্দর। আর এত ভালো লাগছে না সেখানে, অনেক আসি না তো, অনেক দিন ধরে আসি না, সে প্রেগনেন্সি বাচ্চা হওয়ার আগে এসছি, আর তো আসিনি, ওই জন্য টলে গেছে অনেক গাছগুলো জানো,
হুম। ওই সার দেওয়াটা ভুল হয়েছে।
ওই জন্য টলে গেছে। ফুল তুলে নি, বড়া খাওয়া যাবে, অনেক কিছু খাওয়া যায়, এগুলো অনেক রেসিপি হয়, বাটা খাওয়া যায়, বড়া খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়। বাপরে, এত ভালো লাগছে দেখতে আমার। একটা ই করো, এই দেখো সিম হয়ে গেছে, আর কদিন পর হলে তোলা যাবে সিম। কচি কচি নষ্ট করে দিচ্ছে গো।
পোকা লেগে যায়।
চলো অনেক দেখালাম। ওই যে লাউয়ের জমি, আর এইটা হচ্ছে একটা না দুটো থালি শুধু মিষ্টি কুমড়ো, আর সব লাউ। ও বাবা, গেন্দা ফুল হয়েছে, বাবা তোলে না নাকি? চলো ফুল তুলে দিচ্ছে আমাকে দিদি, নিয়ে যাব। আসল কথা মেয়েকে রেখে আসা যায় না, না ওই জন্যই আসতে পারি না। এই দেখো আমার হাতে কটা রয়েছে, এই যে কি সুন্দর, এই যে এখানে কটা রয়েছে, এই যে ওই যে হয়ে যাবে। জেসিবিটা বাবা কিনেছে, বাবা বলছে কি বাড়ি গিয়ে আমি একটা জেসিবি কিনেছি। আমি বললাম তাই, ভালো। মানে আমাদের বাড়িতে রেখেছে, সামনে ওই যে নদীতে কাজ হচ্ছে, ওই যে পাথর ফেলেছে, এই যে আমাদের বাড়ির সামনেই তো নদী। এই যে বাড়িতে ছিলাম, সত্যি স্মৃতি, এই ঘরটাতে আমি থাকতাম, পুরোনো বাড়ি একদম। এখানে এই যে ধান সিদ্ধ করা তাপাল আছে দেখো। বাবা বলছে আমি একটা জেসিবি কিনেছি, আমাকে ভালো করেছেন। ওই যে ওইখানে টমেটো লাগিয়েছে।
ওই যে পাথর ফেলেছে, ওই যে সামনে নদী, ওইখানটাই নদী, আর যাচ্ছি না, পরে আবার একদিন দেখাবো।
ওইখানটায় যাও, দিয়ে জল ট্যাঙ্কিটা একবার দেখা।
ধরা এটা হচ্ছে নদী বাঁধার জন্য এই যে সব বোল্ডার এনে এখানে জমা করছে সব। দেখো ওই যে নদী, ওই যে নদীর সামনে, এই যে আমাদের বাড়ির সামনে নদী, ওই যে বাড়ির সামনেটাই নদী। এই যে সব পাথরগুলো এনে রাস্তাগুলো খারাপ করছে, আবার ঠিক হয়ে যাবে অবশ্য। কি কত পাথর দেখেছো? এই যে আমি যাচ্ছি, দেখেছো নদীর পাশে বাড়ি, পুরোনো বাড়ি, কত ভালো লাগে সত্যি স্মৃতি।
আমাদের যারা আছে এরা একটু দোকানে আলাপ করে দেখ কত ঠারবে, তারা এরা মাল দিতে পারে। দোকানদার কাছ থেকে সরাসরি আনলে তো একটা সাপোর্টে পড়বো।
17,000, 17 5 22 17,000। 23,000 না আমরা তো।
23,000 উপরে নাও নামে তাহলে কিছু করার নাই। ওমা তুমি এই প্রসাদ সেবা করো, ওই যে প্রসাদই প্রসাদ আছে।
একদম এখন আর খাবো না, বাবা বলে সবসময় তো, ওই জন্য আমরা যাই, যাওয়ার পথে দেখেই যাবো।
ও হ্যাঁ, ওই জন্যই বলছি কথাটা, প্রসাদ তো রয়েছে, সেবা নেও।
ওই যে দাদুরা এসেছে, ওই জন্যই রকি ওরকম করছে।
ওই যে ও ওই জন্যই তো
ওই যে দেখো,
কি পটি করতেছে,
পটি করবে, পটি করবে, থাক ওইখানে ধরে রাখো।
কি সারাইছে ওই যে।
আমরা আছি বিয়ে বাড়ি, মানে বউকে সাজাতে, মানে ওই প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আমি নই, মেয়েকে নিয়ে যাচ্ছি, যাকে নিয়ে যাচ্ছি, কারণ ওকে রাখতে হবে, ও তো যদি খিদে পেয়ে যায় কান্না করবে, 3-4 ঘন্টা লাগবে। ওই জন্য হালকা পাতলা বলছে তুমি সাজিয়ে দাও, সম্পর্কে আমাদের যা হবে আর কি, যার বিয়ে হয়েছে ভাসুর, ওই জন্য ভাবছে যে থাক। আমি বলছি একটু টুকটাকি সাজাতে পারবো, দেবো, কোনো অসুবিধা নেই। ওই জন্য যাচ্ছি এখন সাজাতে। রাত্রে আবার নেমন্তন্ন আছে, রাত্রে যাবো খাওয়ার জন্য, এখন সাজিয়ে আসবো, তারপরে আবার রাত্রে খাওয়ার জন্য যাবো। দেখো কি সুন্দর ফুল হয়েছে লঙ্কা জামাগুলো, কি সুন্দর লাগছে দেখতে।
হুম,
এই যে আর এমনি তো বাইরে বেরোলেই ঘুমোতে ঘুমোতে যাবে আর ঘুমোতে ঘুমোতে আসবে।
দেখে শুনে রেখো কিন্তু, আর ওই ঘরেই থাকবি, ওর পাশাপাশি থাকবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
3:30-র সময়
3:30টার সময় যাচ্ছি।
আমার উঠলো নাকি?
হ্যাঁ এই যে
বাহ।
সবাই ওটাই।
না পাবো না। বলি বাবা, বলি বাবা, ও শুনু। হ্যাঁ বাবা, এই হ্যাঁ, এই হ্যাঁ, হ্যাঁ, কান্দে না কেউ,
আমার কান্দে না, নতুন বোর কোলে চেপেছে মাম্মাম।
তাহলে তোমার ভালো হয়েছে।
সাজানো কমপ্লিট হয়ে গেছে আর রাত হয়ে গেছে, আর ওই যে মেয়ে তো ঘুমাচ্ছে, আমাকে আবার বাড়ি যেতে হবে। আমাকে দেখা যায়? হ্যাঁ, এই যে কেমন লাগছে সেজে? ভালো লাগে বলো? না কমপ্লিট, বাড়ি যাবো, তারপর আবার সেজে গুজে আসবো। চলো
ও তো ডাকতে
ডাক দাও।
এ শান্তনু বাবা দিয়া যা মামি যা।
এই যে আজকের আউটফিট আমার, সাজিয়ে আসলাম, সাজিয়ে এসে তারপরে আমি নিজে সেজে নিলাম একটু। কেমন লাগছে অবশ্য জানিও তোমরা। সিম্পলভাবে সেজেছি তাড়াহুড়ো করে, আর আমাকে তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে আসতে হবে, মেয়েকে রেখে যাচ্ছে ওই জন্য। গোলাপ ফুল ছিল গাছে, নেই এখন, নিয়ে বড়টা নেই, দিতে পারতাম।
নিয়ে আসি।
ডাকছে, ছিপ ধরছে যে। দেখি চল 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 চল। কেমন আছে রান্না? আমরা এক টেবিলে বসেছি।
ভালো একটা রান্না।